আজকে আমরা লেনদেনের বৈশিষ্ট্যগুলো আলোচনা করব। অর্থের অঙ্কে পরিমাপযোগ্য। সর্বপ্রথম হচ্ছে অর্থের অঙ্কে পরিমাপযোগ্য। এটা হচ্ছে একটা লেনদেনের বৈশিষ্ট্য। অর্থাৎ আমরা একটা কথা শিখেছি যে প্রত্যেক ঘটনাকেই কি বলা যাবে না, লেনদেন বলা যাবে না, কিন্তু প্রতিটি লেনদেনকেই ঘটনা বলা যাবে। একটা ঘটনাকে আমরা লেনদেন তখনই বলবো যখন সেটা অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হবে, ঠিক আছে? এই বৈশিষ্ট্যের মূল কথা হচ্ছে সেটা অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হবে। যেমন আমরা উদাহরণস্বরূপ এখানে দেখতেছি যে ব্যবসায়ের ম্যানেজারের মৃত্যু একটি ক্ষতি, এটা হচ্ছে একটি ঘটনা, কিন্তু এখানে কোনো অর্থের অঙ্ক উল্লেখ নেই। আরেকটা হচ্ছে আগুনে পণ্য পুড়ে যাওয়ায় 20,000 টাকা ক্ষতি হলো। তাহলে কত টাকার পণ্য ক্ষতি হলো? 20,000 টাকা। এই 20,000 টাকা হচ্ছে অর্থের অঙ্কে পরিমাপযোগ্য, এটা ঘটনার পাশাপাশি লেনদেন। তারপর আসি কোনো ঘটনা কখন আর্থিক অবস্থার পরিবর্তন হতে হবে এবং আর্থিক অবস্থার পরিবর্তন হলেই সেটাকে আমরা কি বলবো? লেনদেন বলবো, ঠিক আছে? কোনো প্রতিষ্ঠানে আর্থিক অবস্থার পরিবর্তন সাধিত হয় তবে সেটি লেনদেন হবে। অর্থাৎ একটা ঘটনা দ্বারা কি হতে হবে? আর্থিক অবস্থার পরিবর্তন হতে হবে। যেমন নগদ 5,000 টাকা নিয়ে অফিসের জন্য আসবাবপত্র ক্রয়, এখানে কি হয়েছে? নগদ 5,000 টাকা হ্রাস পেয়েছে এবং 5,000 টাকার আসবাবপত্র কি হয়েছে? বৃদ্ধি পেয়েছে। মানে একটা সম্পদ বৃদ্ধি পেয়েছে আর একটা সম্পদ হ্রাস পেয়েছে। আমি আবারও বলতেছি, এখানে 5,000 টাকার আসবাবপত্র ক্রয় করার ফলে কি হয়েছে? আসবাবপত্র নামে একটা সম্পদ বৃদ্ধি পেয়েছে এবং নগদ সম্পদ হ্রাস পেয়েছে। তাহলে আর্থিক অবস্থার পরিবর্তন হলো। আবার যদি 5,000 টাকার আসবাবপত্র ক্রয়ের ফরমায়েশ দেওয়া হয় তবে এটি কোনো লেনদেন হবে না, কারণ হলো এটা একটা ঘটনা, তবে আর্থিক অবস্থার কোনো পরিবর্তন হয়নি, জাস্ট অর্ডার দেওয়া হয়েছে, মানে ফরমায়েশ দেওয়া হয়েছে, কিন্তু এখনও কি করে নাই, টাকা প্রদানও করে নাই এবং আসবাবপত্র গ্রহণও করে নাই, যার কারণে আর্থিক অবস্থা কি পরিবর্তন হয় নাই এবং এটাকে লেনদেন আমরা বলতে পারবো না। তারপর হচ্ছে দ্বৈত সত্তা। দ্বৈত সত্তা হচ্ছে কি, দুইটা পক্ষ থাকবে। কি থাকবে? দুইটা পক্ষ, অর্থাৎ একটা সুবিধা গ্রহণ করবে এবং অন্যটি সুবিধা প্রদান করবে, মানে একজন সুবিধা দিবে আরেকজন সুবিধা নিবে। যেমন কর্মচারীর বেতন দেওয়া হলো, এখন কি হলো, এখানে একটি পক্ষ বেতন খরচ এবং অপরটা হচ্ছে নগদান হিসাব। তার মানে একটা সুবিধা দিছে এবং একটা সুবিধা নিছে। স্বয়ংসম্পূর্ণ স্বতন্ত্র, এটা হচ্ছে লেনদেনের আরেকটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য, অর্থাৎ একটি লেনদেন আরেকটি লেনদেন থেকে সম্পূর্ণ আলাদা। যেমন 10,000 টাকার পণ্য বিক্রি করে 7 দিন পর টাকা পাওয়া গেল, অর্থাৎ যখন পণ্য বিক্রি করছে তখন আমরা কি করছি, নগদান হিসাব ডেবিট করছি, বিক্রয় হিসাব ক্রেডিট করছি, মানে নগদ সরি, নগদান হিসাব ডেবিট করে নিই। যেহেতু আমরা টাকা এখনও পাই নাই, তার মানে এটা আমরা ধরে নিব কি ধারে লেনদেন। আর ধারে বিক্রয় করলে কি হবে? দেনাদার হিসাব। ধারে বিক্রয় করলে কি হবে? দেনাদার হিসাব এবং বিক্রয় হিসাব, মানে ধারে বিক্রয় মানে বাকি দিয়ে বিক্রয় করছে, আয়টা হয়েছে, তবে আয়টা হচ্ছে কি বকেয়া। আমরা শিখেছি যে আয় যদি বকেয়া থাকে তাহলে এটা হচ্ছে বকেয়া আয় মানে সম্পদ। বকেয়া আয় মানে কি সম্পদ। আর সম্পদ বাড়লে হচ্ছে কি ডেবিট। আর পাশাপাশি বিক্রয় নামে আয় হয়েছে, আর আয় হলে কি হয়? মালিকানা সত্ত্ব বাড়ে, মানে মালিকানা সত্ত্ব বাড়লে হচ্ছে কি ক্রেডিট। এখন 7 দিন পর যে টাকা পাওয়া গেছে সেটা কি হবে? 7 দিন পর যখন টাকা পাইছে, নর্মালি আমরা একটা বলতেই পারি যে টাকা যখন পাবো নগদান হিসাব ডেবিট, মানে নগদ সম্পদ বাড়ছে। আর ওই যে যখন ধারে বিক্রি করছিলাম আমরা দেনাদার হিসাব কি করছিলাম? ডেবিট করছিলাম। মানে দেনাদার হিসাব ডেবিট করছি কেন? কারণ আমরা টাকা এখনও পাই নাই, ধারে বিক্রি করছিলাম। ওই দেনাদার বাবদ টাকাটা আমরা কখন পাইছি? 7 দিন পরে পাইছি। যখন ধারে বিক্রি করছি দেনাদার হিসাব ডেবিট করছি। এখন কি আর বলতে পারবো যে আমি দেনাদারের কাছে টাকা পাই? 7 দিন পর যখন টাকা পেয়ে গেছি তাহলে আমি দেনাদার যখন ডেবিট করছিলাম, 7 দিন পরে টাকা পাওয়ার পর কী করবো? দেনাদার হিসাবকে ক্রেডিট করব। দৃশ্যমানতা মানে যেটা দেখা যায়, নর্মালি আমরা বলতে পারি কি যেটা দেখা যায়, অর্থাৎ লেনদেন দৃশ্যমান ও অদৃশ্যমান উভয় হতে পারে। যেমন আসবাবপত্র ক্রয়, আমরা নর্মালি দেখব 10,000 টাকা যখন ক্যাশ থেকে চলে যাবে, তার মানে 10,000 টাকা কমে গেছে। আর আসবাবপত্র নামে একটা প্রতিষ্ঠানের সম্পদ বাড়বে, এটা হচ্ছে দৃশ্যমান। আর আসবাবপত্রের অপচয় 1000 টাকা, অর্থাৎ আসবাবপত্রের মূল্য যখন কমে যাবে বছরের পর বছর, এটা কিন্তু আমরা চোখে দেখতে পারবো না, এটা অটোমেটিক্যালি কাজ করবে, অটোমেটিক্যালি কাজ করবে, অর্থাৎ এটা হচ্ছে অদৃশ্যমান লেনদেন। ঐতিহাসিক ঘটনা, যে সকল আর্থিক ঘটনা পূর্বে ঘটে গেছে সেগুলোকে ঐতিহাসিক ঘটনা বলে, অর্থাৎ আগে ঘটছে। ঐতিহাসিক ঘটনাকে কি বলা হবে? লেনদেন বলা হবে। আবার ভবিষ্যতে ঘটতে পারে এমন ঘটনা ব্যবসার আর্থিক অবস্থার পরিবর্তন সাধন করলে অবশ্যই তার লেনদেন হবে। অর্থাৎ আর্থিক অবস্থার যখনই ঘটুক না কেন ঘটনা, আর্থিক অবস্থার পরিবর্তন হতে হবে। যেমন অনাদায়ী পাওনা সঞ্চিতি, বাট্টা সঞ্চিতি। অর্থাৎ অনাদায়ী পাওনা সঞ্চিতি মানে কি? দেনাদারের টাকা আমি পাইতেও পারি, নাও পাইতে পারি, অর্থাৎ ভবিষ্যতে ঘটনা ঘটতেও পারে, নাও ঘটতে পারে। অ্যাট লাস্ট হচ্ছে হিসাব সমীকরণ প্রভাব বিস্তার। প্রতিটি লেনদেনে হিসাব সমীকরণকে প্রভাবিত করে, মানে হিসাব সমীকরণকে টাচ করবে। যেমন সম্পদ সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব, এটা হচ্ছে আমাদের কি হিসাব সমীকরণ। অর্থাৎ এখানে যে কোনো একটা উপাদান বৃদ্ধি পাবে অথবা হ্রাস পাবে, আর এটার মাধ্যমে কি হবে, একটা লেনদেন বা ঘটনা যখন লেনদেন হবে সেটা হিসাব সমীকরণে প্রভাব বিস্তার করবে।